আমি কত গুনাহ্গার, ভাবতে গেলে পাইনা পাড়। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। আমি কত গুনাহ্গার, ভাবতে গেলে পাইনা পার। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। পাব কি তার ক্ষমা দয়া, হবে কি একটুকু মায়া। পাব কি তার ক্ষমা দয়া, হবে কি একটুকু মায়া। চরণে কি দিবে ঠাই, রাখবে কি আবদার। চরণে কি দিবে ঠাই, রাখবে কি আবদার। আমি কত গুনাহ্গার, ভাবতে গেলে পাইনা পার। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। হইতে পারলাম না তার পাগল, জীবন কি যাবে বিফল। হইতে পারলাম না তার পাগল, জীবন কি যাবে বিফল। সালাত সালাম জপ মালা হোক সাধনা আমার। সালাত সালাম জপ মালা হোক সাধনা আমার। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। ভুলব না হাবীব আল্লাহর, তিনি শুধু প্রেম আমার। ভুলব না হাবীব আল্লাহর, তিনি শুধু প্রেম আমার। সে প্রেমের মান রক্ষা করতে দিব জান আমার। সে প্রেমের মান রক্ষা করতে দিব জান আমার। আমি কত গুনাহ্গার, ভাবতে গেলে পাইনা পার। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। আমি কত গুনাহ্গার, ভাবতে গেলে পাইনা পার। কোনো দিন কি পাব আমি Nabijir Didar। কোনো দিন কি পাব আমি Nabijir Didar।